আমি প্রথমেই আপনাদের মাধ্যমে উৎসর্গ করছি আমার বাষট্টি নম্বর ভগবানগোলা বিধানসভা সকল স্তরীয় মানুষকে এবং আমাদের দলের সুপ্রিমো মমতা ব্যানার্জি এবং দলের সেনাপতি অভিষেক ব্যানার্জি এবং সর্বোপরি আমাদের দলের প্রতি এই আমি এই জয়কে উৎসর্গ করছি। এবং মানুষ যে মতামত দিয়েছেন সেই জনাদেশকে আমরা সবাই নতমস্তিষ্কে আমরা কিন্তু স্বাগত জানিয়েছি।
কংগ্রেস তাও সিপিএম যে জোট করেছিল, বাম কংগ্রেস জোটে, সেই জোটের প্রার্থীকে আপনারা পরাজয় হয়েছে, কি মনে হচ্ছে যে এদের ভবিষ্যৎ কি?
দেখুন, ব্যাপারটা হচ্ছে যে বাম কংগ্রেসের অস্তিত্ব আমরা সবাই জানি যে পশ্চিমবাংলায় তারা কিন্তু তাদের কোনো তারা কোনো কোনো জায়গাতে নেই, কোনো ফ্যাক্টরও নেই, ঠিক আছে। আজকে দেখুন যে গোটা পশ্চিমবাংলায় গোটা পশ্চিমবাংলাতে দেখুন একটাও কিন্তু কোনো বিধায়ক নেই আজ পর্যন্ত। তো মানুষ কিন্তু এদেরকে প্রত্যাখ্যান।